আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি বুঝতে পেরেছেন আজকে আমি কি ভিডিওটা নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। হ্যাঁ, আজকে আমার ভিডিওটি হচ্ছে ড্রয়িং বা আর্ট করা। তো দেখতে পাচ্তেছেন আগামী বৃহস্পতিবার আমার মেয়ের ড্রয়িং পরীক্ষা, তাই ওকে ড্রয়িং বা আর্টটা করানো হচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন। ওর কিন্তু প্রায় আর্টটা শেষ হয়ে গেল। এখন পতাকার মাঝে ও আউটলাইনটা দিচ্ছে। যদিও আউটলাইনটা পেন্সিল দিয়ে দিতে হয়, কিন্তু ও ছোট হওয়ার কারণে আসলে পেন্সিল দিয়ে আউটলাইনটা ঠিকঠাকভাবে দিতে পারে না, তাই কালো রং দিয়ে আউটলাইনটা দিচ্ছে। আর এই কালো রংটার নাম হচ্ছে ডায়মন্ড রং। এখানে ও দুই ধরনের রংটা ব্যবহার করেছে, একটা হচ্ছে ডায়মন্ড এবং একটা হচ্ছে অয়েল পেস্টেল। তো মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু আমার থেকেও ভালো আর্ট করতে পারে। যদিও ওদেরকে আমি, ওদের ভাই বোন দুইজনকে কোনোদিন কোনো আর্ট স্কুলে দিই নাই, ওদের সমস্ত আর্ট কিন্তু আমার হাতে শেখা। আর এখন ও আর্ট শিখছে। ছোট হওয়ার কারণে আসলে এখনও হাতটা ক্লিয়ার হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আউটলাইনটা দিচ্ছে। দেখতে পাচ্ছেন তরমুজগুলো এঁকেছে, ওইদিকে শাপলাটাও আঁকলো। আর ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন ও লাল বৃত্তটার মাঝে কিন্তু, সরি, মাঝে না, বাহিরে, বৃত্তের বাহিরে কিন্তু আউটলাইনটা দিয়ে দিল। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল, দেখতে পাচ্ছেন। ফুল এঁকে আবার উপরে নামটাও লিখে দিল তার। এখন আউটলাইনটা দিচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এখনও কিন্তু পুরোপুরি রংটা করাও শিখেনি সে, কিন্তু স্কুলে তো পরীক্ষা বলে কথা, করার তো কিছুই নাই, করতে হবে। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর সুন্দর আর্ট করবে এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্তেছেন। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।